মায়ের নাম ছিল হযরতে সবুরা রহমাতুল্লাহ আলাইহা। তার পিতা জালালউদ্দিন, আমার ফরিদউদ্দিন অল্প বয়সী তার আব্বা জান ইন্তিকাল করে এই জগতের মায়াকে ত্যাগ করে পরজগৎ গমন করে কবরে চলে গেছেন। মায়ের কাছে হযরতে ফরিদউদ্দিন গান্ধী শাখার লালন পালন হয়। বেরাদার, কথাই বলে আটা গুনে রুটি, মা গুনে বিটি। আমি একটু ফটকি আবার বেশি বলি, আটা গুনে রুটি, মা গুনে বেটি। যদি আটা ভালো হয় তো রুটিও ভালো হয়, মা যদি ভালো হয় তার সন্তানও ভালো হয়। তো হযরতে ফরিদউদ্দিন গান্ধী সাকারের মা একদিন বেটা ফরিদকে ডাক দিয়ে বলছেন, বেটা ফরিদ, তোমাকে বেটা নামাজ পড়তে হবে। ফরিদ বলছে, মা নামাজ যে পড়বো তো নামাজ পড়লে তার বিনিময় কি পাওয়া যাবে? তো ফরিদউদ্দিন গান্ধী সাকারের মা বলছে, বেটা নামাজ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে চিনি দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিবে? চিনি দিবে। আসুন বাবা যে হযরতে ফরিদউদ্দিন গান্ধী সাকার বাবা বলছে, ওগো মা জননী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি নামাজ আমি পড়ি মা চিনি দিবে। বলে, হা বেটা হা, যদি তুমি নামাজ পড়ো বেটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যেন চিনি দেবে। এ জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ আমার যুবক ভাইরা, ও আমার আব্বা জান সোনা মানিকেরা, আমার ফরিদউদ্দিন গান্ধী সাগারকে মা জননী সবরা ডাক দিয়ে বলছে, বেটা নামাজ তো পড়বে রে বেটা, নামাজ তো তুমি আদায় করবে, কিন্তু নামাজ পড়ার পূর্বে বেটা তোমাকে ওযু বানাতে হবে। জোরে বলো। এই বেটা ফরিদ ও নামাজ পড়তে গেলে বাবা পাক পবিত্র হওয়া চাই, নামাজ পড়তে গেলে ওযু করতে হবে। নামাজের শর্ত হলো ওযু, বিনা ওযুতে নামাজ পড়া যাবে না, যাবে না। কিন্তু বাবা বিনা ওযুতে জানাজার নামাজ পড়া যায়। এই কি বললাম বুঝলেন? বিনা ওযুতে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যাবে না, কিন্তু জানাজার নামাজ পড়া যায়। তার মানে কি বুঝলেন? যে জানাজার নামাজ পড়া যাবে বিনা ওযুতে? আমি এই বোঝাতে চাইছি, আমি বোঝাতে চাইছি যে পাঁচ ওয়াক্ত নামাজ উজু ছাড়া পড়া যাবে না, কিন্তু বিনা ওযুতে জানাজার নামাজ পড়া যায়। তাই বলে এটা নয় যে বিনা ওযুতে জানাজার নামাজ পড়তে হবে, আমি এটা বলছি না। কিছু সময়ে দেখা যাচ্ছে জানাজার নামাজ আরম্ভ হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, এখন তো অবস্থায় দেখছেন যে উজু করতে গেলে জানাজার নামাজ পাবো না, তার জন্য বলা হয়েছে যে তুমি ওই সময়তে উজু না করে জানাজাতে শরীক হয়ে যাও, তাহলে জানাজা নামাজ আদায় করা হয়ে যাবে। কিন্তু নামাজের ক্ষেত্রে বলা হয়নি। তো বাবা আজকাল আমরা এখানে ওখানে মাহফিল করি, আর বড় আপনার মেলা দিয়ে দিই জলসায়, মানুষ মেলাতে ঠেলা খায়, আর মাহফিলে মানুষ কয়েকটা মিলে আপনার বসে শ্রবণ করে। তো মানুষ কি শিখবে বলুন তো? এ জালসা মাহফিলগুলো ইয়ার কি জায়গা নাকি? আমরা আজকাল ইয়ার কি জায়গা মনে করি। জালসা দিতে হয় দিয়ে দিই, 20টা 25টা 30টা লোক বসে থাকার মেলা, এত বড় মেলা। বলছে মেলা না হলে জালসা বা মানায়। আরে মেলাতে ঠেলা খেয়ে খেয়ে আমাদের অবস্থা কি হয়েছে জানেন? আমাদের জালসা করার পরও দেখা যায় মসজিদের নামাজি বাড়ে না। এই ঠিক বলছি তো? নামাজি বাড়ে না, কারণ একটাই, আমাদের অনেকের উদ্দেশ্য জালসা করব কিন্তু ইনকাম করব। বলছে মেলা যদি দেওয়া হয় তাহলে মেলাতে দোকান বসবে, দোকান থেকে টাকা পাবো, আর একবার মেলাতে ঘুরবো, আর মেলায় গিয়ে মেয়েদের সঙ্গে একবার ঠেলা খাবো। আচ্ছা, মেলায় গিয়ে ঠেলা খেলে পাপ হবে না নেকি হবে? পাপ হবে। আর মহাফিলে এসে ওয়াজ শুনলে নেকি হবে না পাপ হবে? নেকি হবে। তাহলে আমাদের উদ্দেশ্যটা ঠিক রাখতে হবে বাবা। আসুন না কেন বুঝি, আমার ফরিদউদ্দিন গান্দে সাগর বাবা মা জননীকে বলছেন, মা নামাজ পড়লে ওযু ছাড়া কি নামাজ হয় না? বলে বেটা বিনা ওযুতে নামাজ পড়া যাবে না, যাবে না। ও বেটা ফরিদ, ওই যে পানি দেখতেছো বেটা, তুমি পানি নিয়ে গিয়ে তোমাকে আমি যেইভাবে বলতেছি বেটা, তুমি সেইভাবে পানি নিয়ে গিয়ে ওযু বানিয়ে বেটা তোমার জন্য যাই নামাজ আমি বিছিয়ে দিতেছি, তুমি এ যাই নামাজে আমি যেইভাবে নিয়মগুলো বলে দিচ্ছি এভাবে তুমি নামাজ যদি আদায় করো বেটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যেন মিষ্টি দান করবে। ফারিদ ওদিকে উজু করতে আছেন, মা জননী সবুরা যাই নামাজটাকে বিছিয়ে দিয়ে একটা কাগজের পুরিয়াতে চিনি ভরে দিয়ে যায় নামাজের এক কোনায় রেখে দিয়েছে। এ বাবাজি, এবার আমার ফরিদ আপনার কি করেছে বাবা? উজু সমাপ্ত করে যাই নামাজে সে বাবা, যাই নামাজে দোয়া পড়ে নিয়ে এবার যেন নিয়াত বেঁধে নিয়ে বাবা আল্লাহু আকবার বলে দোয়া সানা পাঠ করে বাবা আপনার যেন সূরা ফাতিহা আরম্ভ করে দিল। তারপরে একটা সূরা আপনার যেন মিলানো হলো। এভাবে বাবা রুকু সাজদা হলো। এভাবে বাবা রুকু সাজদার পরে দ্বিতীয় রাকাতে চলে গেলেন। চলে যাওয়ার পরে বাবা দ্বিতীয় রাকাত হয়ে গেল, তৃতীয় চতুর্থ নামাজ আপনার যেন বাবা এভাবে যত নামাজ ছিল বাবা সুন্নাত নফল আপনার ফরজ সমস্ত করে দেওয়ার পরে বাবা এবার যেন ফরিদ যাই নামাজটাকে বাবা ছেড়ে যেন উঠাতে যাবে, এখন তো অবস্থায় দেখা গেল যাই নামাজের পাটির তলে বাবা একটা কাগজের পুরিয়া দেখা যায়। জোরে জোরে বলা যাবে কিনা ভাই?
এই কি দেখা যায়? একটা চিনির পুরিয়া।
একটা বাবা চিনির পুরিয়া দেখা গেল। ফরিদ বলে, আহারে, আজকে নামাজ পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মিষ্টি দিয়েছে।
তাহলে বাবা, মা সন্তানকে যেটা শিক্ষা দেবে সন্তান তো সেটাই শিক্ষা নেবে নাকি? মা জননী ফারিদকে এইভাবে আপনার নমাজে তালকিন দিলেন। আমার ফরিদউদ্দিন গান্ধী সরকার এইভাবে বাবা একদিন দুদিন চার দিন পাঁচ দিন করে সময় মতো নামাজ পড়ে যায়। হঠাৎ বাবা একদিনের ঘটনা, এই যুবকেরা, ও আমার আব্বাজান সোনামানিকেরা, আমার ফরিদউদ্দিন গান্ধী সরকার নামাজের টাইম হয়ে গেছে বাবা, মসজিদে আজান হতেছে। আমার ফরিদ একই জায়গাতে বাবা উজু বানিয়ে বাবাজি আপনার যেন বাড়ি ঢুকে গেল। বাড়ি ঢুকে যাওয়ার পরে যাই নামাজটাকে বাবাজি আপনার যেন হাতে করে নিয়ে নিজে বিছিয়ে দিয়ে নামাজ আদায় করতেছে। প্রতিদিন নামাজ পড়ে ফরিদউদ্দিন, উজু বানায়, মা সবুরা যাই নামাজ বিছায়, আর যাই নামাজের পাটির তলায় কি দেয়? চিনির পুড়িয়া দেয়। মা জননী বাবা বলে, আল্লাহ গো, আজকে আমার বেটা ফরিদ নিজে উজু বানিয়ে যাই নামাজটাকে বিছিয়ে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেছে। আজকে যদি আমি তার মা, আমি যদি তার চোখের সামনে চিনির পুরিয়াটাকে বাবা যদি যাই নামাজির পাটিতে ভরে দিই, আমার বেটা বলবে আল্লাহ আমাকে মিষ্টি দেয় না, আমার মা জননী আমাকে যেন মিষ্টি দেয়, আমার বেটা ফরিদ নামাজ পড়বে না। ফরিদের মা আল্লাহর কাছে বাবা হাতখানাকে তুলে বলছেন, সূরাটির নাম হলো বাবা সূরা আল ইমরান, আয়াত নম্বর 25 অথবা 26। আপনার ফরিদের মা বলতে আছেন, অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। হে আল্লাহ, তুমি হলে ইজ্জতের মালিক, তুমি হলে জিল্লতের মালিক। আল্লাহ গো, তুমি যাকে ইজ্জত দাও তাকে কেউ বেইজ্জত করতে পারে না, তুমি যাকে বেইজ্জত করো তাকে কেউ যেন ইজ্জত দিতে পারে না। আমি ফরিদের মা আল্লাহ তোমার কাছে দোয়া করি, আজকে যদি আমার বেটা ফরিদ নামাজে দাঁড়িয়েছে, যদি আজকে মিষ্টি না পাই, চিনি যদি না পাই, আমার বেটা ফরিদ আজ যেন নামাজ পড়বে না। আল্লাহ তুমি আমার বেটাকে চিনির ব্যবস্থা করে দিও। জোরে বলো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফরিদউদ্দিন বেরাদার নামাজ সমাপ্ত ঘটিয়ে
যাই নামাজটাকে উঠাতে যাবে বাবা, আল্লাহ তরফতে যাই নামাজের মাটিতে বাবা যেন চিনি পৌঁছে গেছে। আমার ফরিদউদ্দিন গান্ধী সরকার বাবা নামাজ সমাপ্ত করে যাই নামাজটাকে উঠিয়ে বাবা এবার যেন দেখতে আছে প্রত্যেক দিনে নাই চিনির পুরিয়া বাবা, তবে অন্য অন্য দিন চিনির পুরিয়াটা হয় ছোট, কি ছোট, আজকে চিনির পুরিয়াটা বাবা যেন একটু বড়। জোরে জোরে বলো।
ফরিদ বলছে, হারে আজকে এই চিনির পুরিয়াটা বড় মনে হচ্ছে,
আমি মাকে জিজ্ঞাসা করব, মা ওগো জননী, আজকে কেন এই চিনির পুরিয়াটা আল্লাহ আমাকে বড় করে দিয়েছে মা? আমি মাকে জিজ্ঞাসা করব বাবা। ফরিদউদ্দিন গান্ধী সরকার মা জননীর কাছে গিয়ে বলছেন, মা ওগো আম্মা জান, আজকে চিনির পুরিয়াটা অন্য অন্য দিনে থেকে মোটা মনে হচ্ছে মা। ফরিদউদ্দিনের মা বলতে আছেন, সবরা এ বেটা ফরিদ, আজকে চিনির পুরিয়াটা কেন মোটা জিজ্ঞাসা করতেছো বেটা? তবে তুমি শোনো শোনো, তুমি এতদিন নামাজ পড়েছো রে বেটা, তোমাকে যে চিনির পুরিয়াটা তুমি পেয়েছিলে ওই চিনির পুরিয়াগুলো আমি তোমার মা জননী, আমি তোমাকে প্রত্যেক দিন নামাজের যাই নামাজের পাটিতে চিনির পুরিয়াগুলো ভরে দিতাম। আজকে এই চিনির পুরিয়া আমি তোমার মা তোমাকে আমি দিইনি বেটা, এই চিনির পুরিয়াটা যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে স্বয়ং নিজে দান করেছে, এই কারণে বেটা আজকে চিনির পুরিয়াটা হলো মোটা।
এই আমার আব্বা জান সোনা মানিকেরা, তাহলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত না কি করতে পারে বাবা। ও আব্বা জানেরা গো, আপনাদেরকে বলতে চাই, যদি আল্লাহর বান্দা হতে চান তাহলে নামাজে খোদার সঙ্গে দেখা করুন, আর মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, আহা মহান যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো, তোমার দুঃখ যেত না নবী সইতে পারে না, তোমার দুঃখ যেত না নবী সইতে পারে না, ওই নবীজির মোহাবতে জলসা করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদে নবী সোনার মদিনায়। সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদে নবী সোনার মদিনায়। ওই নবীজির মোহাবতে তোমরা জলসা করিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম জবান শাফি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই ক্যাচারটা বাবা ভালো না, আমাদের দূর থেকে বলা অভ্যাস, ক্যাচারটাই আওয়াজ দূর থেকে ধরছে না, যখনই মুখটা লাগিয়ে দিচ্ছি আর আওয়াজটাকে টেনে নিচ্ছে আর কাশি উঠছে। আসলে বক্তব্য আমরা তো 1 ঘন্টা শুধু বলি না, জীবনী 3 ঘন্টা 3.5 ঘন্টা করে নামাই, 5 রাত্রি 7 রাত্রি ধরে। এবার ওই ক্যাচারে যে বলা অভ্যাস, ওই ক্যাচার কিন্তু নয়, একটু কষ্টই হচ্ছে বলতে। তো যাই হোক, যা কষ্ট হচ্ছে হচ্ছে আমার হচ্ছে, আপনাদের তো না। তো একটু লম্বা পরে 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 আবার হবে ইনশাল্লাহ। তাহলে আগে বলে দিতে হয় যে অমুক বক্তব্য শুনবো, তাহলে সুবিধা হয়। একটা লাইন ধরেন ধরেছি, আবার যদি আর একটা লাইনে চলে যায় তো আবার বোঝাতে সময় লাগবে। এমনি তো ক্যাচার ভালো না, আর আমার শরীরও কদিন থেকে ভালো নাই, মানে আবহাওয়া আপনার আপ ডাউন করছে, এমনিও বুকে কফ জমে আছে, এদিকে নিজের শরীরও ভালো না, এদিকে ক্যাচারও ভালো না, ধরেন দুটোকে অ্যাডজাস্ট করে বলছে, খুব কষ্ট হচ্ছে। তো বাবাজি বলতেছিলাম আবুজি, আমার ফরিদউদ্দিন গান্ধী সরকার বলছেন, মা আজকে তুমি চিনি দাও না, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে চিনি দিয়েছে মা। ও মা জননী, আল্লাহ আমাকে চিনি দিয়েছে।